হুম, ওই ডুব দিল। ওই হুস।
তেরো তেরো।
আসো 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 আসো, বসে রয়েছে অনেকক্ষণ ধরে, তাদের আসো। হ্যাঁ সামনে যে জিনিসগুলো ধর না। আর বিয়েও বাজেছে চারিদিকে, শুধু বিয়ের গান চলতেছে।
শুধু বিয়ের গাছ।
বন্ধুরা জিনিসপত্র তো আমাদের সব টোটালি তোলা কমপ্লিট। আর এখন কিন্তু বোট নিয়ে যাচ্ছি বড় নদীর দিকে। আর জামাই আজকে কি কি করা হবে?
বলো।
কি কি?
আজকে এখন কি জাল পাতবো?
প্রথমে জাল, কট জাল।
হ্যাঁ, তারপরে চারটা ধরা হবে। বড়শি তো দু রকমের নিয়েছি, ভাসনা বড়শি আর ডুবো বড়শি, ঠিক আছে?
হুম হুম যেটা,
এবার যেটা যেটা ভালো চার হবে সেইটাকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আর মাঝি তো কানে হেডফোন বাদায় দিয়ে পুরো একদম গান শুনতে শুনতে মাঝে যাচ্ছে। তো চলো এখন বোট স্টার্ট দেবো। বোট স্টার্ট দিয়ে কিন্তু যাবো বড় নদীর দিকে। বড় নদীর দিকে গিয়ে কিন্তু আগে আমাদের জাল পাতার কাজ শুরু করে দিতে হবে। বন্ধুরা চলে আসছি কিন্তু আমরা আমাদের গন্তব্যে। আর এইখান দিয়ে কিন্তু জাল পাতা হবে। আর এই জায়গাটা মানে আগের বার জাল পাতেছিলাম সেই কিন্তু এটা সেই জায়গাটা, যে আগের বার জাল পাতেছিলাম দুটো ভেটকি মাছ পড়েছিল, কিন্তু সে বড় বড় ভেটকি মাছ। আর আজকেও কিন্তু এই জায়গায় জাল পাতবো একটা, আর একটা সামনে গিয়ে পাতবো। দুটো জাল, এইখানে একটা আর সামনে একটা গিয়ে পাতবো। দেখা যাক মা কি দেয়। আগের বার তো যা দুটো বড় বড় ভেটকি মাছ দিছিল, আর আশা রয়েছে যে এবারও মাছ হবে। আর দুজন মিলে কিন্তু সামনে এখন কাজ বাজ শুরু করে দিয়েছে, আমারও সাথে হাতে হাতে কাজ করতে হবে। আর এখন জালটা আগে তাড়াতাড়ি রেডি করতে হবে, তারপরে জাল পাতা শুরু করে দিতে হবে, কেননা সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এরপরে এখনও কিন্তু আমাদের মাছ ধরতে হবে, চারের মাছ ধরতে হবে, তারপরে এখনো বসে ফেলতে হবে, অনেক কাজ।
জালের অঙ্ক কিরম হয়েছে বলো?
বন্ধুরা জাল কিন্তু বাঁধা কমপ্লিট, আর এখন কিন্তু জাল ফেলতে হবে। আর আমাকে আগে এক টিম চলে আসে, তারা ওই যে সামনে দিয়ে জাল দিতে দিতে আসে। আমরা ভাবছিলাম এই যে একটা দেবো, সামনে গিয়ে একটা দেবো, কিন্তু তারা আগে একটা জাল দেওয়া হয়ে গেছে তাকে। চলো জালটা ফেলে নিয়ে আগে।
মোটাটাই না, প্রথম জাল
কমপ্লিট।
হুম, হ্যাঁ ওদিকে।
আর কোন দিকে যাওয়া? এদিকে এদিক। বন্ধুরা প্রথম জাল কিন্তু ফেলা কমপ্লিট, আর এবারে যাবো ওইদিকে, কেননা ওই দাদা ওরা জাল পাতছে এইখান দিয়ে, তো আমরা একটু ওই সামনের দিয়ে গিয়ে জাল পাতবো আবার আর একটা।
হ্যাঁ জাল দ্বিতীয় জাল। হুম, দ্বিতীয় জাল।
আর এইটা এই ফেরিঘাটের পাশে।
এটা ফেলা হয়ে গেলেই আমাকে চার ধরতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ফেলা হয়ে গেলে চার ধারা কাজ শুরু করতে হবে।
বন্ধুরা জাল কিন্তু দু গাছ ফেলা কমপ্লিট, আর এখন একটুখানি ওয়েট করবো, কেননা সন্ধ্যা না হলে কিন্তু আমাদের Parsa mach ধরা যাবে না। আর প্রথমত Parsa mach ধরতে হবে, আর যেরকম চার হবে সেরকম অনুযায়ী বসতে হবে, হয় ভেটকি বসি নাহলে ডুবো বসি, সেরকম বসতে হবে। আর যা জাল পাতা হয়েছে কালকে সকালে কিন্তু সেই জাল চাক দেওয়া হবে।
এখন একটু রেস্ট নিয়ে নি, তারপরে Parsa mach ধরতে হবে, বসিয়ে দিতে হবে, এখন অনেক কাজ।
হ্যাঁ, তারপরে মাছ ধরার কাজ শুরু করতে হবে। হ্যাঁ, এখনো অনেক কাজ, অনেক কাজ। আচ্ছা আচ্ছা, Parsa mach আছে। বন্ধুরা জাল ফেলা কিন্তু শুরু হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার জলে কিন্তু আমাদের জাল ফেলা শুরু হয়ে গেছে। টান দেবো
হুম, লগি তুলে পিছনে সরাবে।
পড়েছে, চিংড়ি মাছ পড়েছে কটা। এই যে এই যে এই যে রয়েছে, টেপা পাচ্ছি তো পড়েছে,
চিংড়ি মাছ তো পড়তেছে
চিংড়ি মাছ পড়ছে,
আস্তে আস্তে সরে
মাছ এসব টেপা পাচ্ছে।
বড় পয়সা পড়ছে।
ওর পাশে পড়েছে একটা।
হুম, সাইজ মন ওটা তো খেয়ে দিছি মাছ।
ও মাছ তো পড়ার কথা, পড়েছে পড়েছে পড়েছে, দু একটা দু একটা পড়েছে, বেশ অনেক মাছ পড়েছে এবার।
এই লগি ধরছি
হ্যাঁ লোকে ধরে
সব ভাই না
দাও, খারাপ দাও। হ্যাঁ পড়েছে, এবার মাছ পড়েছে কটা, বেশ অনেক মাছ পড়েছে।
আসছে।
আর এই যে খারাপ হইতে
হুম,
আরো সামনে কটা মাছ ছিল।
সামনে আবার কাটে আসলে বাদ
হুম, পড়েছে কটা, পড়েছে
একটু সরাব।
হুম পড়েছে কটা, তিন চারটে পড়েছে। হুম, দারুণ সাইজ। হ্যাঁ চিংড়ি মাছ রাখো, পরে সাইজ। হুম, পুরো পাকা সাইজ না, এই তো সাইজ, বেশ অনেকগুলো পড়েছে। এই আস্তে আস্তে আস্তে, জালটা পাইতে গেছে এমন একটা জায়গায়,
হ্যাঁ
ওই মুড়োটা মাথা ঠেললেও বাইরের দিকে একটু,
না, পিছনে পিছনে।
এই সাইডটা এখনো বাইরে রয়েছে না,
হুম,
তাও পড়েছে মাছ, অনেক মাছ ছিল এই জায়গায়,
জালটা নামে দিলে এবার হয়ে যাবে।
এক খাবে হয়ে যেত। হুম পড়েছে এবার, এবার অনেক মাছ পড়েছে।
তুলে রাখো, তুলে নাও।
হুম হুম এবার বেশ অনেক মাছ পড়েছে। বন্ধুরা আমাদের যা চার হয়েছে তাতে করে আশা করি ভেটকি বড়শিটা দেওয়া হয়ে যাবে। আর এখন কিন্তু লেট করবো না, ফেরিঘাটের ভিতর দিয়ে কিন্তু এখন ভেটকি বড়শি দেওয়া শুরু করে দেবো।
সৌরভ। তা বন্ধুরা চলে এসেছি আমরা ভেটকি বসি পাতার জায়গায়, পল্টন এই আমাদের ফেরিঘাটের কাছে। এখন আগে লাঠি পুঁতে দেবো, তারপর বসিতে চার গাতে আস্তে আস্তে করে বাইরে দেওয়া হবে।
পুরো লাফাবে এক্ষুনি। হ্যাঁ আস্তে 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 আস্তে,
হ্যাঁ আস্তে আস্তে হবে।
বড় বড় সব Parsa mach গাঁথা হচ্ছে এখন। আগের দিন এইখানটায় এইরকম এইখানটায় মাছ পাইছিলাম ভেটকি মাছ আগের দিন। আমরা আগের দিন ভেটকি মাছ দিয়েছিলাম সেদিন।
তা বন্ধুরা প্রথম খাতা দেওয়া হয়েছে আমাদের, এই যে
এবার কোন জায়গা দেওয়া?
সৌরভ, এবার কি ওপারে দেবা?
কোন পারে
ওপারে।
হুম হুম পুরো জাল সাদা হয়ে উঠেছে, এই মাছ পড়ছে।
এইরকম সাইজ চাই তো।
ফুল ছয়শো টাকা, ছয়শো টাকা পাঁচশো।
হুম,
হুম পাঁচশো পুরো গেছে গেছে। আর বিয়ে বাড়ির গানও সেরকম বাজতেছে। হ্যাঁ ভালো পাঁচশো পড়েছে, ভালো পাঁচশো পড়েছে। একটা একটা করে গোটা কাটা যাবে। এই পাঁচশো পড়েছে, বাবা এই তো প্রচুর পাঁচশো। এই পাঁচশো পড়েছে, পুরো আগা মাথা উপরটা নিচ পর্যন্ত পড়েছে। চিংড়ি মাছও পড়েছে সেরকম।
হয়ে যাবে এখানে, ডুবো বসে ফেলার মতন হয়ে যাবে না। এরকম যা পড়ছে এরকম পড়তে থাকলে দুই তিন খাবে হয়ে যাবে।
তা বন্ধুরা দ্বিতীয় খাদন দিচ্ছি আমরা এবার। এই যে লাঠি কুড়ি দিচ্ছি।
শক্ত পোক্ত করে পুঁতে দেবা, শক্ত করে পুঁতে দেবা।
হ্যাঁ
দাও দাও আস্তে আস্তে,
হ্যাঁ বাহ, হুম খুব খেলা করতেছি।
মাছ লাফাচ্ছে না। কুমির দেখো, কুমির কুমির কুমির, ও দেখো বড় কুমির একটা। ওইটা লাইট মারো সবাই, ওই ওই কুমির কুমির, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তোমার এই সামনে, হ্যাঁ হ্যাঁ ওই বড় কুমির।
না আমাকে লাশ বসছি,
বসে কমপ্লিট ওদিকে।
তুমি বাবু বড় মাছ বাঁধাই দিস,
হুম, কুমিরের পাশে বসে তাহলে বড় বসে তোমার আবার সকালবেলা ছেড়ে দেবো।
ছেড়ে দাও।
অনেক বড় কুমির। হুম, ওই ডুব দিল, ওই হুস।
না বন্ধুরা আমাদের লাশ বসি পাতা কমপ্লিট।
মাথা ভেঙে দাও, জল পড়বে।
হুম, ভেঙে দাও বাস।
না হয়ে গেল।
এবার কি ডুবো বসির দিকে যেতে হবে?
হ্যাঁ এবার চার গাছ হবে।
চার্জার হয়েছে হবে, চার্জার হয়েছে হবে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা ভাসনা বড়শি ফেলা কিন্তু কমপ্লিট, আর এখন কিন্তু কাজ আমাদের ডুবো বড়শির। প্রথমে চার কাটতে হবে, আর চার কাটতে হবে, আর তারপর বড়শি ফেলতে হবে। জ্যান্ত বড়শি এখনো থাকে গেছে অনেক, এখন এগুলো কাটতে হবে আর কাটতে হবে,
তা বন্ধুরা আমাদের ভাসনা বসি পাতা হয়েছে। আর এখন এই ডুবো বসি চার কাটতেছে, গাঁটতেছে সৌরভ, আর আমি কেটে দেবো। আর মোহন আর সৌরভ চার গাইতে নেবে ঝপাঝপ। জোয়ারও হয়ে গেছে না সৌরভ? ঝপাঝপ কত ঝপাঝপ কত।
বেশি লেট করলে হবে না। বন্ধুরা এখন কিন্তু যে যার কাজে ব্যস্ত, জামাই একদিকে চার কেটে দিচ্ছে, সৌরভ ভাই চার কাটছে, আর এখন আমি কিন্তু বসে পড়বো চার কাটতে, কেননা জোয়ারের জল অনেকটা ঢুকে গেছে, আমাদের আর বেশি লেট করলে হবে না। বন্ধুরা বড়শি কিন্তু আমাদের গাঁথা হয়ে গেছে, আর এখন কিন্তু সময় হয়ে গেছে বড়শি ফেলার। আর পুরো আজকে কিন্তু একদম বেশিরভাগটা সব চিংড়ি মাছ রয়েছে, আর Parsa mach কিছু কম রয়েছে। আর পুরো আগা মাথা বড়শি কিন্তু গাঁথা হয়ে গেছে, পুরো পাঁচশো বড়শি। আর এখন কিন্তু সেই বড়শি ফেলে দেবো।
অনেক কষ্ট করে চার ধরেছি আজকে, আর অনেক জোয়ার হয়ে গেছে। এখন বড়শি বেলা শুরু করবো।
আজকে করিনি এমন কোনো কাজ নেই, জাল দিয়েছি, দুই রকম বড়শি ফেলেছি, আর খিদে পেয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে।
বোটের মেলা আগা মাথা, ওই আর একটা আসছে।
তা বন্ধুরা বড়শি কিন্তু আমাদের আর বেশি নেই, দশ পনেরোটা বড়শি আছে। আর বড়শি ফেলে চলে যাবো বাড়ি। তারপর ফার্স্ট সকালে আসতে হবে একদম চারটের সময়।
নয়তো ভালো ঠান্ডা পড়েছে কিন্তু,
ঠান্ডা পড়বে না
সেই লেভেলের ঠান্ডা পড়েছে। দাও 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 ভাই দাও, হয়ে গেছে।
বুড়োমা? অনেক কষ্ট করে চার ধরেছি আর প্রচুর ঠান্ডা। মাছটা দিয়ে কিন্তু সকালবেলা। থুত্থুরি পানের বোটা।
মাছ পড়বি মোটা মোটা। যা বন্ধুরা, বসি তো ফেলা হয়ে গেল, আর এখন কিন্তু ঝটপট বোট স্টার্ট দেবো, বাড়ি যাবো, কেননা খিদে পেয়ে গেছে সবারই। আর রাতও দেখতে দেখতে কিন্তু বেশ অনেকটা হয়ে গেছে, প্রায় দশটা প্রায় বাজে। আর এখন ঝটপট করে বোট স্টার্ট, বাড়ি যাবো, খাওয়া দাওয়া ঘুম, আর আসবো কিন্তু কাল সকাল সকাল না ভোর চারটের সময়। বন্ধুরা ঘাটে কিন্তু চলে আসি, আর আসার সাথে সাথে কিন্তু নৌকো বাঁধা কমপ্লিট। আর এখন কিন্তু যাবো বাড়ির দিকে। সকালবেলা রাজুদাও আসতে পারে, যদি রাজুদার কাজ না থাকে সকালবেলা রাজুদা আসবে। তো এখন চলো সবাই মিলে বাড়ির দিকে যাওয়া যাক। সবাইকে ততক্ষণের জন্য শুভরাত্রি, গুড নাইট, টাটা।
তো বন্ধুরা শুভ সকাল। বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়েছি জাল ও বড়শি চেক দেওয়ার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু দুরকম বড়শি আছে, তাই তো বাবা?
হ্যাঁ, ডুবো বসি আর ভাসনা বসি।
কি কি ভাসনা বড়শি।
হ্যাঁ
তো আপনারা কিন্তু প্রায় কমেন্ট করেন যে ভেটকি বড়শি দাও, ভেটকি বড়শি দাও। তো আজকে ভেটকির বড়শি দেওয়া হয়েছে আর ডুবো বড়শি। এবার কোনটায় কীরকম মাছ হবে সেটা কিন্তু আমরা না চেক দিলে বুঝতে পারবো না, তাই তো সৌরভ ভাই? আর সৌরভ ভাই আছে মাঝিতে। তো এখন বেরিয়ে পড়বো কিন্তু আস্তে আস্তে আমাদের বাইরের দিকে। আর বাইরের দিকে গিয়ে কিন্তু আমাদের বড়শি জাল তোলা শুরু হয়ে যাবে। আজকে আমরা ইচ্ছে নিয়ে বেরিয়েছি যে বড় বড় মাছ ধরবো, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ
তো চলো ঝটপট বেরিয়ে পড়ি বাইরের দিকে। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের গন্তব্যে। আর আমাদের বড়শি দেওয়া কিন্তু ফেরিঘাটে। আর এই ফেরিঘাটটা কিন্তু আমরা কখনো মিস করি না, এই ফেরিঘাটের কাছে বড়শি দিতেই হয়, কারণ এইখানে সব থেকে বড় বড় মাছ লাগে। মোহন ভাই
বসে দেখা যাচ্ছে না,
চলো সামনে চলো। বন্ধুরা আমরা কিন্তু বড়শি লগি তুলে নিয়েছি, আর এইবার কিন্তু একটা একটা করে বড়শি তোলা হবে। দেখা যাক মাছ আমাদের কোথায় হচ্ছে। ভেটকি মাছ বা বড় তেরো মাছ, জাবা মাছ, এইগুলো কিন্তু হয় বেশিরভাগ আমাদের এই ভাসনা বড়শিতে। তো দেখবো আজ কোন জায়গায় গিয়ে আমাদের বড় মাছটা হচ্ছে। বাবা রেডি?
হ্যাঁ,
নাও তোলা শুরু করে দাও। বন্ধুরা আমাদের কিন্তু বড়শি তোলার কাজ শুরু হয়ে গেছে।
আস্তে আস্তে।
আস্তে মাঝি ভাই আস্তে। হ্যাঁ একটা চার রয়ে গেছে।
পাশে আমরা জ্যান্ত সব।
হ্যাঁ দাও ছেড়ে দাও ওগুলো।
চার তো অনেক চার খাইয়ে গেছে বা, মাছ কোথায় গেল? এত বড় বড় Parsa mach দিয়ে বড়শি দেওয়া আছে, মাছ তো হওয়ার কথা, কিন্তু মাছ কোথায় আছে দেখা যাক। অনেক বড়শি দেওয়া আজকে। বন্ধুরা আমরা বড়শি তুলতে তুলতে কিছুটা এসেছি, আর সময় দেখছি কাটা লেত এদিকে বড়শি ছিল, সেই বড়শি এখন খোঁজা হচ্ছে।
এখন আমি মাথাটা যেতে পারতে ওইখান দিয়ে ওইখান দিয়ে তুলে আসলে
চলো দেখি ভাই, মাথা দিকে একটু চলো দেখি। বন্ধুরা অনেক খোঁজাখুঁজি হলো কিন্তু পাইনি। এইরকম জায়গায় ছিটিটা পোতা ছিল, মানে কটা বা চার পাঁচটা বসি না, চার পাঁচটা বসি নেই।
হ্যাঁ,
তো বাবা বলছে যে হয়তো মাছে নিয়ে গেছে বা কেউ নিয়ে গেছে, আমরা তো বলতে পারছি না, আমরা তো দেখিনি। আর এইখানে কিন্তু অনেক বড় বড় মাছ ওঠে। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি দ্বিতীয় খাদনের কাছে। এইবার কিন্তু দ্বিতীয় খাদন তোলা শুরু হয়ে যাবে। আর প্রথম খাদনে কিন্তু আমাদের মানে লস না লাভ বুঝতে পারছি না। যদি মাছ বেঁধে থাকে, যদি মাছে নিয়ে যায় তাহলে তো ফুল লস, আর যদি কেউ নিয়ে চলে যায় তাহলে আরো বেশি লস।
ও মাথায় নিয়ে গেছে।
মাছ নিয়ে গেছে, বড় মাছ তাহলে বা
Loss, full loss.
Full loss, full loss.
হুম, আবার যাই চেক দেবো ওই জায়গায়। এখন এই বড়শিটা তোলা হয়ে যাক, তারপর এখানে যাবো।
বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমাদের দ্বিতীয় খাদন তোলা হয়ে গেছে, কিন্তু মাছ হয়নি। আর যে জায়গাটায় মাছ হয়েছিল সেই জায়গাটা আমাদের বসি পাইনি। তবে ওই জায়গায় আমরা শিওর ওইখানটায় মাছ আছে। আর বাবা বলছে যে সব বসি জাল টাল তুলে লাস্ট ওইখানে গিয়ে চেক দেওয়া হবে, কেননা জল আরো কমে যাবে। কেন আমাদের যে লাস্ট ছিটে পোতা ছিল ওইটা যদি না তুলে যায় ওই ছিটে ওইখানে থাকবে।
তা বন্ধুরা আমরা শোল ধরে নিয়েছি, এবার ডুবো বসি, ডুবো বসি তোলা হবে।
ও বুড়ি দাও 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 বুড়ি দাও, এরকম করো না বুড়ি দাও। ওই জায়গাটা কি হলো তা কে জানে, একদম লাস্টে গিয়ে দেখতে হবে। একটা মনের ইচ্ছা আশা আনন্দ সব ওইখানেই ফেসে রয়েছে এখন। না না তোলো তোলো মাছ তোলো, মাছ তোলো, বস তোলো, বড় বড় কাইন মাগুর তোলো, বড় বড় ছেলে তোলো। ও বুড়ি দাও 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 দাও,
সৌরভ মাছ আছে কিন্তু ভাই না,
তোলো তোলো। প্রথম বহনি দেখা যাক কি হচ্ছে। তোলো উড়ুক,
কি তেরো মাছ আছে, তেরো মাছ আছে,
ওই তোলো তোলো তোলো। ও বাহ জিও, ভালো চার করেছে বাবা।
পুরো একদম সাইডে ঠিকঠাক মতন বাঁধছে।
বসি সেই বসি না,
হুম, বড় বড়শিতে বাঁধছে।
বড় বড়শিতে হতেছে না। হুম দাঁড়াও ধুয়ে নি।
কালকেটা কাদা ভর।
বাকিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে
আহ দারুন দারুন, একদম কালারটা দেখেই বোঝা যাচ্ছে মাছ টাটকা মাছ। বেশিক্ষণ বাদিসে হয়নি না বা?
ওই ভন্না বাজে।
হুম। ও তেরো তেরো, গুড়জালি গুড়জালি। একটু বড় আসতে হয়নি, একটু বড় আসতে হয়নি, হয় তার সাতশো গ্রাম ট্রাম হয়ে যাবে। আহ
সৌরভ, মাছ তো মনে হয় একটা খোর দিল।
হুম, বড় মাছ তোলো, বড় মাছ।
তোলো বা তোলো, অনেকক্ষণ মাছ আসতেছে না।
একটা ছেলে তোলো তো দেখি, তোমার সাইজের মতন একটু,
তোমার সাইজে একটা ছেলে মাছ তোলো।
একটু সকালবেলা দেখে একটুখানি খুশি হই।
ও গল্প আর এখন বলে লাভ নেই, ও গল্প অনেক আগে শেষ হয়ে গেছে। মোহন, মাছ আছে কিন্তু আবার।
ও কই তোলো দেখি,
তোলো তোলো। আর কত বসি তোলা গেছে বন্ধুরা। সেই প্রথম একটা তেরো মাছ এসেছিলো, আবার একটা বাবা বলছে মাছ আসছে, দেখা যাক কি মাছ আসছে।
দেখা যাক।
তোলো, একটা বড় সড়ো দেখে তোলো তো।
বড় মাছ
বাহ, কুমির মাছ, এটা দারুণ টেস্টফুল মাছ, এটা বেলে মাছের প্রজাতির।
সারা দেয় কাটা
কুমির মাছ ছাড়ানো কমপ্লিট, কাটাগুলো দারুণ লাগে।
যাবে যা, মাছ আছে কিন্তু।
আছে।
তোলো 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 তোলো। মানে তো সেরকম মাছ টাছ হচ্ছে না, কি হচ্ছে কে জানে, বসে ফেলতে থাকতে
করা শেষ করুক। এরা ঠিক করে ধরে কিন্তু।
বড় মাছ টাছ কই তোলো দেখি।
আসবে আসবে, দাঁড়াও। বুড়ি দাও, বুড়ি দাও।
হুম, তার কথা।
হ্যাঁ হ্যাঁ, নাও তোলো।
সর্বদা ঢুকে গেছে।
এত টানা টানে যে মুখ নিজের মুখ নিজেই ছেড়ে ফেলেছে। লেগেছে ঠান্ডা, ঘুরে এসে কড়া ঠান্ডা লাগছে, কড়া ঠান্ডা।
মোহন, আবার মাছ কিন্তু।
ও
তোলো তোলো। ও ভোলু, অনেকদিন পরে ভোলুর দেখা। ভোলু ভোলু বাজাও ভোলু।
জানি
তোলো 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 তোলো। লাস্ট সময় একটা বড় দেখে তোলো তো।
মোহন, মাছ এই দেখো
ও
হ্যাঁ,
সঙ্গে।
সঙ্গে একটা ভুল খেলে তো হবে না। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হয়ে গেল।
আর পাচ্ছে না। ডুবো বসি তোলা শেষ।
এই তো এবার সামনে ছোল আছে, জালের ছোল, জালের ছোল ধরে নেবো, জাল তুলতে শুরু করবো। চলো ভাই, নাও জালের গ্রাফি চলে আসলো। এবার জালটা তুলি, দেখা যাক জালে কিছু হয় কিনা। বাবা নাও ধরো।
মাছ কই, মাছ কই তোমার? দাও মাছ দাও।
বন্ধুরা জাল তোলা কমপ্লিট, মাছ হয়নি। আর বাবাই জাল খুলে নিচ্ছে। এখন ওপারে যে জালটা পাতা আছে ওইটা তুলবো, দুটো একসঙ্গে জয়েন করে বড় করে পেতে দেবো। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি দ্বিতীয় জালের কাছে, আর এটা বড় কটের জালটা সেটা এখানে পাতা আছে, এইটা তোলা হবে এইবার। এই জালের সামনে মাছ হচ্ছে, ওই দেখো, ওই দেখো। নাও সৌরভ ভাই, দাও ঘুরে দাও, ঘুরে দাও। দ্বিতীয় জালটা তুলি, দেখা যাক দ্বিতীয় জালে কি হচ্ছে। নাও। বন্ধুরা আমাদের জাল জোড়ানো কমপ্লিট, জালের এক মাথা নিয়ে চলে গেছে কিন্তু নিচে। বাবা কিন্তু জাল বেঁধে নিচ্ছে, জাল বেঁধে উঠবে, তারপরে আমরা জালটা ফেলা শুরু করবো। আর এই জাল ফেলা কমপ্লিট হয়ে তারপরে যাবো ওই যে আমাদের বসি হারিয়ে গেছিলো ওইখানে। দাও দাঁড়াও দাঁড়াও, দাও ভাই দাও দাও, এবার লাশ। বন্ধুরা আমরা চলে এসেছি ফেরিঘাটের নিচে, আর এখন আমাদের বড়শি খোঁজাখুঁজি চলছে, কিন্তু বড়শি যত সময় তুলে নিয়ে গেছে, কেন ওই সাইডের দিকটায় পিছনের দিকে একটা ছিটে পোতা ছিল, সেই ছিটেও নেই। বন্ধুরা আমরা চলে এসেছি ঘাটে, আর এইখান থেকে এখন সৌরভ ভাই নেমে যাবে, আর তারপর আমরা চলে যাবো বোট নিয়ে বাড়ির দিকে, আমাদের ঘাটে যেখানে বোট রাখি আমরা। তো যাই হোক আমরা অনেক খোঁজাখুঁজি করলাম, তো একটা ভাই আছে, তো নিবাস ভাই, ও বললো যে ভোরবেলা কেউ একজন বড়শি পাচ্ছিল হাত ছুট। তো আমরা ভাবলাম হয়তো মাছ বেঁধেছে, হয়তো সে মাছটা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে সম্পূর্ণটা তুলে নিয়ে চলে গেছে। মানে এইদিকে যেটুকু পাচ্ছিলাম না সেটুকু সে নিয়ে চলে গেছে, এটা আমাদের ডাউট।
তাই হবে হয়তো।
যাই হোক নিয়ে গেছে গেছে, ও অসুবিধা নেই, আবার তো বসিয়ে দেবো, মাছ তো হবেই, কত মাছ নেবে তাই না?
আরে হ্যাঁ, আজকে হয়নি কালকে হবে।
হ্যাঁ যাই হোক এবার মাছ তুলে নি
তোলো, আর যেখানে রয়েছে সেগুলো তোলো। এটা কি বাসন্তী ট্যাংরা না চরকোদা?
বাসন্তীটা।
বাসন্তী ট্যাংরা।
হ্যাঁ এই হলো আজকে আমাদের মাছ, আর সব থেকে টেস্টফুল যেটা সেটা হলো এই গুড়জালি।
হেভি মাছ একদম, চোখা মাছ।
যাই হোক অনেক কিছু পদ্ধতি তো করা হলো, কিন্তু মাছ সেরকম হয়নি। তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে বড় মাছ ছিল দাওনে, যেটা কেউ নিয়ে চলে গেছে, এটা শিওর।
হ্যাঁ, বড় মাছ।
তো যাই হোক বন্ধুরা এখন চলে যাবো বাড়ির দিকে, আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।